এটা কি জন্য লোক আছে আমি বুঝতে পারছি না। আজ
আমরা মেয়েরা যে কি ফিল করছি এইটুকুনি টাইমের মধ্যে, 21 দিনে আমাদের মেন্টাল হেলথ যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তো সিএম নিজের থেকে হয়তো বুঝতেও পারছে না, তিনি একজন নিজেও মহিলা।
কি বলবো ওনার কথা আর।
যার জন্য আমরা লড়াই করছিলাম তার কেসটা নেই এখন। এটা
বলবো আগে থেকেই এরকমই ছিল, মানে এখন এটাকে ইস্যু করা হচ্ছে বটেই, বাট এর আগে অনেক কেস এরকম আছে যেগুলো ধামাচাপা পড়ে গেছে। আছে বড় লোকরা যা খুশি তাই করছে, যা খুশি তাই মানে যা ইচ্ছা, আর গরিবরা তাদের পায়ের তলা একেবারে পিষে যাচ্ছে।
আরজিকর ইস্যুতে আপনি কি চাইছেন, জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
একটা উপায় এবার বের করা উচিত।
কেন্দ্র রাজ্যের কি সেটিং দেখতে পাচ্ছেন এখানে?
ঠিক সেটিং বলবো না, কিন্তু কিছু তো গল্প আছেই মনে হচ্ছে।
বাংলাদেশ করে দেখিয়েছে, পশ্চিমবঙ্গ পারবে।
একেবারেই বাংলাদেশ ইন্ডিয়া পার্থক্য আছে, তো বাংলাদেশের মতো ইন্ডিয়ায় অবভিয়াসলি হবে না।
আচ্ছা, নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা এসে গেছি বাগবাজারে। কিছুদিন আগেই আরজিকরে ঘটে যাওয়া ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর ভূমিকা যা, সেই নিয়ে মানুষ কি ভাবছে আমরা জেনে নিই।
মতামত একটাই যে একটা উপায় এবার বের করা উচিত। এবার পলিটিক্যাল এজেন্ডা হয়ে গেছে পুরো ব্যাপারটা। এবার আর কোনো পার্টিকুলার যার জন্য আমরা লড়াই করছিলাম তার কেসটা নেই এখন। It has become a political agenda. We are all making it a big issue. R ultimately একদম ফোকাস থেকে আমরা ডাইভার্ট হয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রীর কথা কোনো বলে লাভ নেই, ওনার কথা it's just a waste. I think একটু আমরা যারা কলকাতার লোকজন আছে একটু আরেকটু অ্যালার্ট হয়ে মেন ফোকাসে আমরা ডিবেট করা উচিত। আমরা জায়গার থেকে একদম সরে যাচ্ছি। I think একটু ফোকাসটা থাকা উচিত সবাইরই।
এখন তদন্তভার তো রাজ্যের হাত থেকে এখন সেন্ট্রাল গোয়েন্দা দপ্তরের হাতে দেওয়া যায়, CBI এর হাতে। এখনো পর্যন্ত 14 দিনের মতো হয়ে গেল CBI কেসটি হাতে নিয়েছে, এখনো পর্যন্ত রিপোর্ট মানে শক্ত কোনো রিপোর্ট এখনো CBI এখনো পেশ করতে পারেনি। এখানে কি আপনি রাজ্য আর কেন্দ্রের সেটিং দেখতে পাচ্ছেন?
হতেই পারে, you never know. মানে যেখানে পলিটিক্স চলে আছে সেখানে আমরা কিছুই সিনারিও ভেতরে ভেতরে কি হচ্ছে আমরা বুঝতে পারি না ultimately. So very much possible. কিন্তু আগেন I would say যে আমরা সবাই লড়াই করছি একটা রাইট কজের জন্য। আর এটার উপায় যদি এবার না বের হয় আমরা সবাই ফেস করব। We all will be facing. যারা যারা মেয়েরা রয়েছি আমরা ডে বাই ডে দেখতে পাচ্ছি যে মানুষের নজর চেঞ্জ হয়ে যাচ্ছে অ্যান্ড আমরা সবাই আস্তে আস্তে ফেস করব। আজকে 9 তারিখে সাফার করেছে, কালকে থার্ড পার্সন হবে, পরশুদিন ফোর্থ পার্সন হবে, অ্যান্ড this will continue. যদি আপনারা চান বন্ধ হয়ে যেতে, I think everyone should be fighting for it. আর এই আমি চাই যে এই যে প্রোটেস্টটা এটা যেন বন্ধ না হয়ে যায়, it should continue until and unless we get a result.
আচ্ছা, এই ইস্যু নিয়ে আপনারা চাইছেন জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
জাস্টিস।
ফার্স্টে তো হচ্ছে উনি ওনার, যাই হোক ওনার দলের যারা ছিলেন, কোনো পলিটিক্যাল বলছি না এটা, উনি অ্যাজ আ সিএম ওনার কর্তব্য ছিল আমাদের যেটা মনে হয় ইয়াং জেনারেশনে যে 10 দিনের মধ্যে এটা কিছু একটা করা, কিন্তু উনি বললেন 7 দিনের মধ্যে ফাঁসি হওয়া দরকার, হবেই, সেটা তো মানে বারণই হয়ে গেল, কিছুই না। কিন্তু এই যে 21 দিন হয়ে গেল, সেটা সেন্ট্রালের হাতে পৌঁছে গেল, সেটা মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, যে কোনো মন্ত্রী বলুন, কারোর পক্ষে সেটা সম্ভব হচ্ছে না যে সেটা পার করবে। আমরা মেয়েরা যে কি ফিল করছি এইটুকুনি টাইমের মধ্যে, 21 দিনে আমাদের মেন্টাল হেলথ যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তো সিএম নিজের থেকে হয়তো বুঝতেও পারছে না। তিনি একজন নিজেও মহিলা, জানি না তিনি কতটা বুঝতে পারছেন, কিন্তু যতটা তাড়াতাড়ি হওয়া উচিত ছিল এখনো হলো না।
কেন্দ্র রাজ্যের কি সেটিং দেখতে পাচ্ছেন এখানে?
ঠিক সেটিং বলবো না, কিন্তু কিছু তো গল্প আছেই মনে হচ্ছে।
মানে তিলোত্তমার জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
দেখুন, পদত্যাগ বললে তো অনেকেরই পদত্যাগ এখন হবে। তিনি নিজে হয়তো 6-7টা জায়গার মানে ওনার হাতে রয়েছে, মানে পোস্ট হোল্ড করছেন তিনি অ্যাজ আ সিএম, তিনি হেলথ এতে রয়েছেন মিনিস্টার, অনেক কিছু মিনিস্টার উনি, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে পদত্যাগ ঠিক না। যদি সে সেই কাজটা না করতে পারে অফকোর্স তার সেখান থেকে পিছনে চলে আসা উচিত, অন্য একজনকে দায়িত্ব দেওয়া উচিত।
অন্য একজন হিসেবে বিকল্প হিসেবে কাকে চাইবেন?
সেরকম বিকল্প আপাতত তো দেখুন, যেরকম পলিটিক্যালি বলতে গেলে আপাতত সেরকম হয়তো স্ট্রং কেউ নেই ওনার হাতে যতটা পাওয়ার রয়েছে আমাদের সিএম এর হাতে, কিন্তু অন্যজনকে পাওয়ার দেওয়া, ওই বলে না যে একদিনের জন্য সিএম হয়ে দেখাতে হবে কি কি করতে পারেন, ওইটা হয়তো এখনো কারোর হাতে পাওয়ার নেই, ওনার হাতে যে পাওয়ারটা রয়েছে। আর এখন আমাদের জেনারেশন কাউকে বিশ্বাস করতে পারছে না।
একদিনের যদি সিএম চায় তাহলে কাকে চাইবেন?
আপাতত তো যারা রয়েছে দলে তারা কাউকেই চাইবো না।
দলের বাইরে অন্য দল?
সেরকম কেউ নেই, ওই জন্যই সবাই হয়তো এখনো সিএম এর জন্যই বসে রয়েছে, ওয়েট করছে তিনি কখন কোন একটা সুবিচার দেবেন।
বিকল্প যদি পাওয়া যায় তাহলে আর আপনারা সিএম কে চাইবেন না। এখন যিনি সিএম আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে বিকল্প পেলে আপনারা চাইবেন না যে না তাহলে দরকার নেই তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে, তাই নাকি?
না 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 না, তাহলে বুঝে গেছি। সে যদি আরো ভালোভাবে প্রোটেস্ট করতে পারে, সে জানাতে পারে, অফকোর্স চাইবে না মানুষ।
তা আপনার কি মতামত এই মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে?
মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে আমার সেরকম কোনো বক্তব্য নেই, কজ আজকে মুখ্যমন্ত্রী এই জায়গায় আছে, একটা যখন ক্রাইম হয় সেটা স্টেটের এগেনস্টেই হয় অলওয়েজ, সব সময়। তো আমার সেরকমভাবে মুখ্যমন্ত্রীর এগেনস্টে কোনো ভূমিকা নেই, আমার মানে বক্তব্য নেই। আমার বক্তব্য আছে যে জাস্টিসটাকে নিয়ে, যে যেই পারুক না কেন, সেন্ট্রাল পারুক, স্টেট পারুক, যেই পারুক না কেন, জাস্টিসটা এনে দিক, যে আসল যে কারা দোষী সেইটা যাতে সবার সামনে আসুক। এখন এখানে সবাই সেটাকে রাজনীতিতে নিয়ে আসছে জিনিসটা। আমি এটা করতে চাইনি কখনোই। আমি চাই না যে জিনিসটা রাজনীতির মধ্যে দিয়ে আসুক। এটা কোনো রাজনীতির মধ্যে দিয়ে হতেই পারে না। যদি হয়েও থাকে তাহলে যারা যারা করেছে তাদের তাদের এক্স্যাক্টলি তাদের তাদের খুঁজে বের করে শাস্তিটা দেওয়া উচিত।
Because আমরা মেয়ে, ঠিক আছে, এখন আমরা মানে 24 সেঞ্চুরিতে দাঁড়িয়েও আমরা সেরকম ফিল করি না সেফ। আমরা রাত্রিবেলা বাইরে, আমি যখন হাওড়া থেকে ফিরি রাত্রিবেলা 2টো 3টের সময়, আমার মা ফোন করে আমাকে জিজ্ঞাসা করে ঠিক আছিস তো, মানে সেই সিকিউরিটিটা কেন নেই, কেন কেউ প্রোভাইড করতে পারছে না আমাদেরকে, রাইট? ছেলেরা রাত্রির 2টোর সময় 3টের সময় ভোরবেলা হোক যখন তখন বাইরে বেরোতে পারে, সেটা তাদের কোনো বাধা নেই। আমরা যদি একটা মেয়ে, আমরা বাড়ি থেকে বেরোনোর সময় আমাদের এটা সমাজের ওপেন মাইন্ডেড হওয়া উচিত। কোনো একজন মানুষ ওপেন মাইন্ডেড হয়ে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
এই যে সঞ্জয় রায় বলে যে দোষী আছে, তার ফাঁসি নাকি সঞ্জয় রায় ফাঁসি নাকি যাবজ্জীবন?
দেখুন, যেটা রিপোর্টে বলছে যে সঞ্জয় স্বীকার করেছে, ওর পলিগ্রাফি টেস্টে পাওয়া গেছে যে ও মানে যখন ও বডিটাকে দেখেছে তখন অলরেডি ডেথ, তাই তো, সেটা পলিগ্রাফি টেস্টে পাওয়া গেছে। তো একটা ডেথ, যে ডেথ মেয়েকে রেপ করাতে কোনো আমাদের মানে ইন্ডিয়ান লতে কোনো পানিশমেন্ট নেই। তো আমি চাইবো যে ওকে যেভাবেই হোক ওকে এটা বোঝানো উচিত যে একটা মানে ডেড বডিকে রেপ করার জিনিসটার মাথায় এলো কি করে, তাই না? ওকে সেই শাস্তিটা দেওয়াটা উচিত, মানে সেটা যেই হোক না কেন। ওর যদি ফাঁসি হয় তাহলে সেটা খুব ইজি হয়ে যাবে। মানে আমার মনে হয় আরো বেশি কিছু করা উচিত।
জনগণের হাতে দিয়ে দেওয়া হতো সোজাভাবে।
জনগণের হাতে দিয়ে দেওয়া উচিত। আচ্ছা, তা
মানুষ যেভাবে ক্ষোভটা প্রকাশ করতে চেয়েছে সেদিনকে শ্যামবাজারে যেটা হয়েছিল 14ই অগস্টের রাতে।
আপনারা ছিলেন?
হ্যাঁ একদম।
আপনারা কোথায় থাকেন?
আমি সমাজের রাজবাড়ি।
আর তুমি?
আমি সিঁথির মোড়।
আচ্ছা, মানে দুজনেই ছিলেন?
হ্যাঁ।
না, আমি শ্যামবাজারে ছিলাম, আমি সিঁথির মোড়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কি মনে হলো যে মানুষের এত স্বতঃস্ফূর্ততাকে কি মনে হলো যে বিচার কি এখনো কাছে নাকি এখনো অনেক দূরে?
বিচার কাছে কি দূরে বলতে পারছি না, কিন্তু মানুষ যতটা ভাবে আগ্রহী হয়ে উঠেছে সবার জন্য বলুন, মেয়েদের জন্য, মেয়েদের মানে কি বল প্রোটেক্ট করার জন্য। তা আমি দেখেছি সেদিনকে শুধু মেয়েদের ডাক দেওয়া হয়েছিল, তাই তো, যে মেয়েরা রাত দখল করো এই কোটটা দিয়ে। কিন্তু সেদিনকে কিন্তু তাদের বাবারাও নিয়ে বেরিয়েছে, তাদের ভাইরা দাদারা সবাই কিন্তু প্রোটেকশন নিয়েই বেরিয়েছে। কিন্তু ওই একটা জিনিস যে মেয়েরা রাত দখল করো, সেই দিনকে খুব ভালোভাবে বোঝা গেছে যে মেয়েরা কতটা সাহসী হতে পারে, রাত্রির হোক, দুটো হোক, তিনটে হোক। এই যে ও বললো যে রাত্রিবেলা আমরা সেফ না, ছেলেরা সেফ, ছেলেরাও হয়তো সেফ না। ছেলেরা, একটা ছেলে যদি বেরোয় রাত্রে, 4-5টা ছেলে থাকলে কোনোদিনও শুনবেন না যে ছেলেরা রাত্রিবেলা একজন বেরিয়েছে, 3-5টা মেয়ে এসে তাকে রেপ করে দিয়েছে। ভাই মানে কি বলবো, বায়োলজিক্যালি হয়তো এ না, ফিজিওলজিক্যালি হবে না, কিন্তু তাকে টিজ করেছে বা কিছু করেছে, এটা কোনোদিনও হয়নি। আর হলেও হয়তো কেউ শোনেও নি। কিন্তু আমরা এক বছর আগে যাদবপুর কাণ্ডও দেখেছিলাম, সেখানে মেয়ে ছেলে উভয় ছিল। এই কাণ্ডতে আরজিকরের কাণ্ডে এখানেও মেয়ে ছিল, তার নিজের কলিগ ছিল, যাই হোক যিনি হয়েছিল তার জুনিয়র ছিল। কিন্তু সেই ক্ষেত্রে ওই বিচার আগে কি পরে এখনো কোনো বুঝতে তো পারছি না। একটা একটা করে যে রিপোর্টগুলো আছে সেগুলোতে কারোর যে মন ভরছে না।
এর পরবর্তীকালে যদি আবার রাত দখল হয় আপনারা থাকবেন?
অফকোর্স থাকবো পরবর্তীকালে রাত দখল।
হ্যাঁ, এটা হিউম্যান রাইট, এটা আমাদের মহিলাদের এই রাইটটা দেওয়া উচিত সবসময়।
ইভেন আমাদের কলেজ থেকে, আমি বিদ্যাসাগর মেট্রোপলিটনে পড়ি, আমাদের কলেজ থেকে ইয়েস, আমাদের কলেজ থেকে প্রত্যেকদিন, আজকেও প্রোটেস্টে বেরিয়েছিল, যে ক্ষুদিরাম থেকে প্রোটেস্টে বেরিয়েছিল, অনেক কলেজ থেকে প্রত্যেকদিনই বেরোনো হচ্ছে।
আচ্ছা, বিদ্যাসাগর মেট্রোপলিটন স্টুডেন্ট। ধন্যবাদ। অফ রেকর্ড করো। আমাদের আরজি করে যে ঘটনাটি ঘটলো, তিলোত্তমা বলে যে মেয়েটিকে ধর্ষণ করা হলো, মুখ্যমন্ত্রী এই নিয়ে বহু মন্তব্য করেছেন। কোনো সময় বলা হচ্ছে যে 10 লাখ টাকা তার পরিবারকে দেওয়া হোক, বা আরও বিভিন্ন মন্তব্য। এই নিয়ে এখন এই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যা ভূমিকা, সেটা নিয়ে আপনার মতামত কি?
আমার মতামত কি বলবো, আগে থেকেই এরকমই ছিল। মানে এখন এটাকে ইস্যু করা হচ্ছে বটেই, বাট এর আগে অনেক কেস এরকম আছে যেগুলো ধামাচাপা পড়ে গেছে। আছে বড় লোকরা যা খুশি তাই করছে, যা খুশি তাই, মানে যা ইচ্ছা, আর গরিবরা তাদের পায়ের তলায় একেবারে পিষে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রীর ব্যাপারে কি বলবো, উনি বড় হওয়ার জন্য যত কিছু করতে হয়, যত নোংরামি থেকে যত নোংরামি উনি তাই করেছেন। তো এনাকে সরানোর কথা এখন বলা হচ্ছে, আমি বলবো এনাকে সরিয়ে আজ হয়তো বিজেপি আসবে, বিজেপিও কিন্তু হয়তো সেমই করতে পারে, এর কোনো গ্যারেন্টি নেই যে ও করবে না। এবারে জানি না এরপরে কি হবে। হ্যাঁ, এটুকুই আমি বলতে চাই আমার যেটুকু।
এখন তো তদন্ত ভার রাজ্যের হাত থেকে এখন হাইকোর্টের হস্তক্ষেপে সেটি এখন CBI এর হাতে গেছে।
CBI এর হাতে গেলে কি হবে, ওনার কাছে তো কোনো মানে যে যত সব যে এভিডেন্স ছিল সেগুলো সব তো একেবারে লোপাট করে দিয়েছে, একটুখানিও বলতে গেলে কিচ্ছু নেই। তো CBI এর হাতে গেলেও কি হবে, সেই কিছু যদি নাই পায় তারা, তারা কি নিয়ে কেসটা স্টাডি করবে? তো এটাই, এ অপরাধীকে সরিয়ে দেওয়া হয়েছে, এ এখন খুঁজে বের করা অনেকটা টাফ চলে গেছে।
আপনি কি কেন্দ্র রাজ্যের সেটিং দেখতে পাচ্ছেন এখানে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে।
মানে কেন্দ্র রাজ্যের মধ্যে সেটিং রয়েছে, মানে সেখানে অপরাধী ছাড়া, মানে অপরাধীকে মানে কোনো শাস্তি দেওয়া যাবে না।
সে তো আছে। হ্যাঁ, ওটা তো বলছেই, মানে কি এখানকার সিস্টেম ভাই বুঝতেই পারি না। মানে এখানে আমার মনে হয় যে রেপিস্টদের এমন শাস্তি দেওয়া উচিত যে তারা রেপ করতেই ভয় পাবে, সে রেপটা হবেই না। তাদের মেন্টালিটি এতটা মানে আপার লেভেলে চলে যাক যাতে এই শাস্তিটা আমি পেতে পারি এটা করলে।
আপনাকে যদি বলা হয় যে কোনো অপশন দিল যে কি শাস্তি তাহলে রেপিস্টকে আপনি আপনার মনে হয় আপনি কি শাস্তি দিতে চান?
আমার মনে হয় উইদিন মানে 7 to 14 days মধ্যে রেপিস্টকে যা হোক যেভাবে হোক সেভাবেই ধরে ফেলা উচিত। ধরে ফেলে তাকে হয়তো জনতার হাতে বা যেভাবে সে রেপ করেছে ঠিক সেভাবেই তাকে শাস্তিটা দেওয়া উচিত।
যদি কেসটি ধামাচাপা পড়ে যায় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আপনারা তো সাধারণ মানুষ, সাধারণ এখন বহু সাধারণ মেয়েরা মিছিল করছে, সেখানে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? এই রিসেন্ট দেখলাম নবান্ন অভিযান হলো, নবান্ন অভিযানে দেখলাম বহু হিংসাত্মক কাণ্ড ঘটলো, বহু পুলিশ অফিসার থেকে শুরু করে সাধারণ মানুষ অনেকের ক্ষয়ক্ষতি, এমনকি একজন পুলিশ অফিসারের একটি চোখ অন্ধ হয়ে গেছে, সে সারা জীবনের মধ্যে একটি চোখ হারিয়ে ফেললেন। এরকম হিংসাত্মক ঘটনা আপনারা চান, নাকি অন্য রাস্তা অন্য পন্থা অবলম্বন করে আপনারা এর কেসের সুরাহা চান?
হুম। এইটা তো হচ্ছে ফিজিক্যালি যা হচ্ছে, যেখানে হচ্ছে ভাঙচুর ইচ্ছা, কিন্তু সব থেকে বড় কথা সবার মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তার জন্য আমার মনে হয় যে একটা ভালো একজন কেউ দাঁড়ানো উচিত। হ্যাঁ, তো অন্যরকম কেউকে হলে তাহলে মানে দেশটা একটু হলেও ঠিকঠাক হতে পারে।
আরজি করে যে ঘটনাটি ঘটলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহু মন্তব্য করেছেন, তার ভূমিকা নিয়ে অনেকে ক্ষুব্ধ, অনেকে সমর্থনও করছেন, সেটা নিয়ে আপনার কি মতামত?
না মানে প্রথম থেকে সাধারণ মানুষ বিষয়টাকে যে একটা কোট আনকোট একটা শব্দে অরাজনৈতিক বিষয়টা বলছে, আসলে 14 তারিখ রাতের আগেই বিষয়টা রাজনৈতিক হয়ে গেছিল। অরাজনৈতিক বলে কোনো শব্দ হয় না, মানে আমার ওয়ার্ড লিস্টে সাধারণত নেই। তো সেটাই আর কি বোঝানো, মানে শুধুমাত্র নির্ভয়া তিলোত্তমা নয়, বহু জায়গায় বহু রকম কিছু হয়ে চলেছে। যেরকম ভাবে আমরা প্রতিদিন রাত দখল করে চলছি বিভিন্ন জায়গায়, আশা রাখবো নবান্নর পর আরো ওরকম কিছু হবে। বিচার শুধুমাত্র নয়, যেরকম দাবি তুলেছিলাম দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আশা রাখছি খুব তাড়াতাড়ি হবে। বাংলাদেশ করে দেখিয়েছে, পশ্চিমবঙ্গ পারবে।
পশ্চিমবঙ্গ যদি পারে তাহলে তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ হলে বাংলাদেশে যেটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তার যা হয় মানে সরকার পরবর্তীকালে, কিন্তু এইখানে পশ্চিমবঙ্গে যদি হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী যেই দলের তৃণমূলের, তা বিকল্প হিসেবে আপনি কি দেখছেন?
34 বছরকে ফেরাতে হবে।
আরজি করে ঘটে যাওয়া যে ঘটনাটা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী বহু মন্তব্য করেছেন, সেটা নিয়ে আপনার কি মতামত?
সে তো আমি জানি না তো।
না, আপনি কি ভাবছেন সেটা নিয়ে, যেই মন্তব্যগুলো উনি করেছেন আপনার মতামত?
ও বলেছেন সে মুখ্যমন্ত্রী ও নিজে মতন বলেছেন, আমরা আর কে কি বলবো। আর
আরজি করে আপনারা কি চাইছেন যে যেই মেয়েটির সাথে ধর্ষণ হয়ে
আর জি কলে চাইছি যে মেয়ের সাথে যে হয়েছে ওকে ইনসাফ হয়, ইনসাফ পায়, ভালো হয়, সে মনে ভাবছি চাইছি।
দেখুন, আমার মনে হয় যে যখন যেটা নিজের হয় তখন গিয়ে কেউ বুঝতে পারে। উনি এটা কী জন্য লোক আছে আমি বুঝতে পারছি না। আজ মেবি উনি এত বলে আমার বাড়ির বাচ্চাদেরকে আমি এত টাকা দিচ্ছি, টাকা দিয়ে হেল্প না করে কোনো একটা সিকিউরিটি দিয়ে মেয়েদেরকে হেল্প করলে মনে হয় বেশি। যেরকম আমি একটা স্টুডেন্ট, আমিও বাইরে পড়তে যাই, তো আমারও মনে হয় যে আমি রাতে যখন বাড়ি ফিরি আমিও সেফ ফিরি। তো মেয়েটা একটা অন ডিউটি মেয়ে যদি এখন এখনও অবধি সে সেফ না, আজকে ওর সাথে হয়েছে, মেবি কাল আদার্সদের সাথেও হতে পারে। তো I don't know উনি কী করছেন, বাট আমরা জাস্টিস সিরিয়াসলি চাই।
জাস্টিস সিরিয়াসলি চান, জাস্টিসের সাথে কি আর কিছু চান? মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
না, আর এইটা দেখার পর তো একদমই না। সরি।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
পলিটিক্যাল কোনো বিষয়ে কমেন্ট দেবো না, সরি।
না মানে আপনি কি চাইছেন, মানে জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
জাস্টিস।
সবার আগে বলুন যে 14 তারিখ যে মেয়েদের রাত দখলের যেই প্রোগ্রামটি ছিল সেখানে আপনি ছিলেন?
হ্যাঁ ছিলাম, মানে আমাদের এলাকাতে আমি ছিলাম, চম্পাহাটি।
আচ্ছা, আচ্ছা, আপনার এলাকা না? আচ্ছা ঠিক আছে। তারপরে তো বহু রাত দখলের মেয়েদের হলো, সেখানে আপনি ছিলেন?
হ্যাঁ ছিলাম, ইভেন আমাদের 31st-এও আছে, এটা কন্টিনিউয়াসলি চলছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আরজিকর ইস্যু নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি বহু মন্তব্য করেছেন, তার আপনি আশা করি সব মন্তব্যগুলোই দেখেছেন, আমি ভালো করে জানেন। সেই নিয়ে আপনার কি মন্তব্য?
বিষয়টা হচ্ছে আসল ঘটনাই চেপে যাচ্ছে, একে অপর দল মানে অপর দল একে অপরকে কাদা ছোড়াছুড়ি করতেই ব্যস্ত, তো আসল ঘটনাই চেপে যাচ্ছে। এটা যতটাই সামনে আসবে তত ভালো। তা আমরা সবাই জানি যে কারা দোষী বা কে কি করতে পারে, শুধু সেটা সামনে আসুক।
আরজিকর ইস্যুতে আপনি কি চাইছেন, জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
বোথ, বোথ।
তা বিকল্প হিসেবে কাউকে বেছেছেন?
না, কেউ ভালো না, না
কেউ ভালো না, তাহলে কি নোটা?
বলতে গেলে তাই।
কেউ ভালো নেই রাজ্যে তো লিড তো একজনকে, রাজ্যের তো মুখ্য তো একজন থাকতেই হবে, তা বলে তো যদি কেউ যদি বিকল্প না হয় তা কাউকে না কাউকে তো বিকল্প লাগবেই। তাও মনে মনে কি কারোর ভাবনা রয়েছে
না, আপাতত আমার মানে রাজনীতি বিষয়টাই সম্পর্কে একদম মানে ভালো লাগে না, তো আমি পার্সোনালি কাউকেই আপাতত চাই না।
যে ঘটনাটি ঘটলো? আর সবার আগে বলুন, 14ই আগস্ট যে মেয়েদের রাত দখল ছিল সেখানে আপনি প্রোগ্রামে ছিলেন?
না, শরীর ভালো ছিল না।
আচ্ছা ঠিক আছে। এই আরজিকরের ঘটনায় যেটা আমাদের মুখ্যমন্ত্রী যিনি বহু মন্তব্য করেছেন, সেই বিষয়ে আপনার কি মতামত?
কি বলবো ওনার কথা আর, বর্তমান যুগের সাথে মানানসই না।
বর্তমান যুগের সাথে আপনারা কি চাইছেন, জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
অবশ্যই জাস্টিস।
তারপরে পদত্যাগ অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ,
তা বিকল্প হিসেবে কাকে চাইছেন?
যে যোগ্য হবে।
যোগ্য হবে বলতে এখনো যোগ্য ঠিক করেনি, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনারা 14 তারিখ যে রাত দখলের প্রোগ্রামটা ছিল, তোমরা ছিলে? ছিলে। এই যে আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি বিভিন্ন মন্তব্য করেন, আরজিকর ইস্যু নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, সেটা নিয়ে তোমার মতামত কি?
অবশ্যই সেটা একেবারেই ভুল প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে এটা সঠিক বিচার এখনো হচ্ছে না, আর ধীরে ধীরে মানে সবকিছুই একটুখানি নেগলিজেবলের দিকেই যাচ্ছে। তো আমি চাই যে ঠিকঠাক তদন্ত হোক, অবশ্যই প্রতিবাদ চালু থাকুক,
তোমরা কি চাও, মুখ্যমন্ত্রীর পদত্যাগ নাকি জাস্টিস?
সবার ফার্স্টে জাস্টিস, তারপর কি হবে না, তারপর কি হবে সেটা তো পুরো জনগণ বলবে, আমার একার সিদ্ধান্তে তো কিছু হবে না।
তারপরে পদত্যাগ। বাংলাদেশের মতো চাইছো?
অবশ্যই ওরকম বিশৃঙ্খল কিছু চাইছি না, সবকিছু
মানে বাংলাদেশের মতো চাইছো, মানে বিশৃঙ্খল চাই না, কিন্তু বাংলাদেশের মতো চাই।
না, একেবারেই বাংলাদেশ ইন্ডিয়া পার্থক্য আছে, তো বাংলাদেশের মতো ইন্ডিয়ায় অবভিয়াসলি হবে না।